মহান চরিত্রের অধিকারীর বানিয়ে দুনিয়া পাঠিয়েছে। সুবহানাল্লাহ। এমন মহান চরিত্র আল্লাহ তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, যে চরিত্রের গভীরতা মাপা যায় না, যে চরিত্রের দৈর্ঘ্য প্রস্থ মাপা যায় না। তাফসীর ইবনে কাসিরের লেখক ব্যাখ্যা করে বলেন, চরিত্র মাপা যায় না নয়, চরিত্র দৈর্ঘ্য প্রস্থ মাপা যায় না, না গভীরতা মাপা যায় না, বিষয়টা এমন নয়। দৈর্ঘ্য প্রস্থ মাপার যন্ত্র কেউ আবিষ্কার করতে পারবে না, গভীরতা মাপার জন্য কোন যন্ত্র পৃথিবীবাসী আবিষ্কার করতে পারবে না। রাসূলুল্লাহ চরিত্রটা এত এত মহান, এত বিশাল যে পরিমাপ যে কেউ করবে, এই পরিমাপ করার যন্ত্রই আবিষ্কার করতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ ওই মসজিদের ভিতরে ইহুদি এসে প্রস্রাব করল, সব সাহাবায়ে কেরাম একটু মাথা গরম, আমাদের ইবাদতখানায় এসে নাপাক বানায় দিল ইহুদি। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলেন, কখনো ইহুদি খ্রিস্টান তোমাদের বন্ধু হবে না, বরং তোমাদের শত্রু। বাহ্যিক দৃষ্টিতে ইহুদি খ্রিস্টান যতটা আপনার আপন মনে হোক না কেন, আল্লাহ বলেছেন শত্রু, ওইটাই রাইট। এখানে কোনো সন্দেহ নেই, লা রাইবা ফি, সন্দেহের বিন্দু মাত্র সন্দেহ থাকা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদ নাপাক বানায় দিবে আর আমাদের সামনে স্টিল দাঁড়ায় থাকবে, এটা সহ্য করার মতো ঈমান আমাদের কলবে নাই, ওর দেহ থেকে মাথাকে আলাদা করে দিতে চাই। রাসূলুল্লাহ মুহূর্তে বললেন, ওমর থামো থামো, আমার ওই ভাই বোঝেনি, সে চলে যাক, প্রসাব করতে দাও। প্রসাব করে ইহুদি ক্ষান্ত হলেন। নবীজি তার কাছে গিয়ে বললেন, ভাই এটা আমাদের ইবাদতখানা, এখানে নাপাক করলে তো চলে না। এই বলে সান্ত্বনার হাত তার পিঠে বুলায় দিলেন। ইহুদি বাহিরে চলে গেল। রাসূলুল্লাহ বালতি এনে নিজে মসজিদ পরিষ্কার করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেবেই নিয়েছিলেন যে মেজাজে গরমের কাজ করছে, তাকে হত্যা করলে রাসূলুল্লাহ খুশি হবে। তাদের রাসূলুল্লাহর চরিত্র এখানে তারা মাপতে চেয়েছিল, কিন্তু মাপতে পারে নাই। সাহাবায়ে কেরাম যেখানে মাপতেই পারে নাই, সেখানে দুনিয়ার কোন বিজ্ঞানী, দুনিয়ার কোন আবিষ্কারক রাসূলুল্লাহর চরিত্র মাপার যন্ত্র আবিষ্কার করতে পারবে না। রাসূলুল্লাহ ছিলেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। শুধু তিনি নিজেই চরিত্রবান ছিলেন বিষয়টা এমন নয়, তার সঙ্গী সাথীদেরকেও চরিত্রওয়ালা বানানোর দাওয়াতি মিশন চালিয়ে গেছেন।
নবীজি বলেন, আমি আমার চরিত্রকে যেমন নিখুঁত একটা মানদণ্ডে আমি রাখতে চাই, জান্নাতের পথে যেতে চাই, আমার সঙ্গী সাথীদের চরিত্রকেও আমি এরকম একটা মানদণ্ডে নিতে চাই। কারণ চরিত্র যার ভালো হয় মরণ তার ভালো হয়, মরণ যার ভালো হয় কবর তার ভালো হয়, কবর যার ভালো হয় হাসর তার ভালো হয়, হাসর যার ভালো হয় জান্নাতে সে চলে যায়। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। এজন্য সালামতির মৃত্যু আমাদেরকে রবের দরবারে কামনা করতে হবে। আমাদের চরিত্র এত পদস্খলন ঘটেছে, চরিত্র এতটা আপনার খারাপ হয়ে গেছে, বয়স তো আর কম হলো না, এখনো পর্যন্ত আমি হারাম কাজ থেকে নিজেকে বাঁচানোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। আমি জিজ্ঞেস করি, ভাই বলেন তো কত বছর বয়স পর আপনি আল্লাহর ইবাদতের দিকে আসবেন? কত বছর বয়স পর আপনি ক্ষান্ত হবেন আর খারাপ কাজ করবেন না? এ প্রশ্নের কোনো উত্তর কি আমার কোনো ভাইয়ের কাছে আছে? কেউ দিতে পারবেন? আরো যদি সহজ ভাষায় জিজ্ঞেস করি, বলেন আল্লাহ আপনার কি ক্ষতি করছে বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজে কেন আপনি আসবেন না? আল্লাহ আপনার কোন ধানির ভিতরে মই মারলো, আপনার কোন ক্ষেতটা আল্লাহ আপনার নষ্ট করলো যা আপনি এখনো রবের প্রতি ধাবিত হবেন না? আল্লাহ কি ভুল করছেন আপনাকে সুস্থ রেখে? আল্লাহ কি ভুল করছে আপনার দুইটা সুন্দর চক্ষু দিয়ে? আল্লাহ কি ভুল করছে আপনাকে এখনো পর্যন্ত আপনার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে বিকলাঙ্গ করেন নাই, সুস্থ রেখেছেন? এটা কি আল্লাহর ভুল নাকি? যদি ভুল না হয় তাহলে এখন বলেন কবে থেকে ইবাদতের দিকে মনোযোগ বাড়া যায়? কবে করবেন? কবে করবেন? বয়স তো আর কম হলো না। আমার ভাই, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো মৃত্যু, যে কোনো সময় মৃত্যু আপনার সংস্পর্শে আসতে পারে। কত মানুষকে দেখলাম জুয়ার আড্ডায় মৃত্যুবরণ করলো, জেনার আড্ডায় মৃত্যুবরণ করলো, ঘুষের আড্ডায়, লটারির আড্ডায় মৃত্যুবরণ করলো। এদেরও মরণ হয়। আবার কিছু মানুষের এমন মরণ হয় মসজিদে জুমার দিনই সেজদায় এসে মৃত্যুবরণ হয়। ওদেরও মরণ, এদেরও মরণ। বলেন তো কোন মরণটা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়? কোন মরণটা হয়? মসজিদে যার মরণ হয় আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকে, এটা বোঝাই যায়। কারণ মরণ যার ভালো হয় জান্নাত তার আবাস স্থল হয়, মরণ যার খারাপ হয় জাহান্নাম তার চির ঠিকানা হয়ে যায়। এজন্য মরণের দিকে যেহেতু আমরা ধাবিত হচ্ছি, তাহলে আমাদের যেহেতু মরণ মৃত্যুবরণ করতেই হবে, অতএব সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই কাল ক্ষেপণ করা যাবে না। আমি আমার মরণটা জান্নাতি রাস্তায় দেখতে চাই নাকি জাহান্নামের রাস্তায় দেখতে চাই? আমার মনে হয় কেউ জাহান্নামের মৃত্যুবরণ করতে চাইবো না, সবাই জান্নাতি মৃত্যুবরণ করতে চাইবো।
জান্নাতি মৃত্যুবরণ করতে যাদের নিয়ত হয়, আল্লাহ বলে তাকওয়া তাদের মূল উদ্দেশ্য হয়, চরিত্র তাদের নিপুণ, চরিত্র তাদের স্বাধীনতা, চরিত্র তাদের উন্নত মহান হয়।